আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে শীতকালীন সবজি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বাংলা আশ্বিন ও কার্তিক মাস তথা ইংরেজি অক্টোবর মাসে আপনারা কোন কোন ধরনের সবজি চাষ করবেন এবং সেই সকল সবজির উন্নত জাত সম্পর্কে পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি বন্ধুরা পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও শুরুতে যে সবজিটার কথা আলোচনা করছি, যা আমাদের দেশে শীতকালীন সবজির মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা সবজি হচ্ছে লাউ। এই অক্টোবর মাসে আমরা যে কোনো জায়গার মধ্যে লাউয়ের বীজ বুনে দিতে পারি, মাচার মধ্যে অথবা মাচা ছাড়াও চাষ করতে পারেন। হাইব্রিড জাতের লাউ চাষ করুন, তাহলে অনেক বেশি ফলন হবে, যেমন ডায়না, ময়না, nice green, high green, নবাব, মধুমতি, বাদশা। উল্লেখযোগ্য যে কোনো একটা জাত মাচার মধ্যে এখনই চাষ করতে পারেন। সারা বিশ্বের মধ্যে সবচাইতে জনপ্রিয় আরেকটা সবজি হচ্ছে শিম, যা আমাদের দেশে শীত মৌসুমে চাষ করা হয়ে থাকে। আমরা এই সময়টাতে চ্যাপ্টা জাতের যে সকল শিমের জাত রয়েছে, যেমন মায়াবী গাদ্দা, গোয়াল গাদ্দা, হাতিকানা। এছাড়া বন্ধুরা কাঠো জাতের মধ্যে আপনারা জারি, সারি, কেরালা শিম, ইপসা শিম, বাড়ি শিম এক, বাড়ি শিম দুই, এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাত এই অক্টোবর মাসের প্রথম সপ্তাহে বীজ বুনে দিতে পারে। শীতকালীন আরেকটা সবজি হচ্ছে মূলা, যা অনেকের পছন্দ না হলে বাজারে এটার কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। আপনারা মূলার জাতের মধ্যে যেমন সুফলা চল্লিশ, এলটি এক, এভারটপ, এভারেস্ট, হোয়াইট প্রিন্স, বিপ্লব চৌরানব্বই, মুক্তি এফ ওয়ান, রকি পঁয়তাল্লিশ, সিগমা চল্লিশ, তাছাড়া আরও বিভিন্ন জাতের মূলার বীজ রয়েছে। এটা আপনারা চিঠি অথবা শাড়ি তৈরির মাধ্যমে চাষ করতে পারেন, তবে শাড়িতে সবচাইতে বেশি ভালো ফলন হয়। স্কোয়াশ, যা বিদেশি জাতীয় সবজি হলেও বর্তমানে আমাদের দেশে এটা প্রচুর পরিমাণে চাষ করা হয় এবং এটার বাজারে প্রচুর চাহিদা রয়েছে। স্কোয়াশের বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর মাস। হাইব্রিড জাতের মধ্যে যেমন আলাস্কা, সানি হাউস, চিয়ন লিমা, যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। মিষ্টি কুমড়া, যা সারা বিশ্বের মধ্যে জনপ্রিয় আরেকটা সবজি, আমাদের দেশে মিষ্টি কুমড়ার বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর মাস। শীত মৌসুমে সবচাইতে বেশি মিষ্টি কুমড়ার ফলন হয়ে থাকে। হাইব্রিড জাতের মধ্যে যেমন solid gold, dream gold, sweety, sweet diamond, Mayuri plus, black stone, আরও বিভিন্ন হাইব্রিড জাতের বীজ রয়েছে। আপনারা তার মধ্যে যে কোনো একটা জাতের তিন মিটার দূর দূর মাথা প্রস্তুতের মাধ্যমে মিষ্টি কুমড়ার বীজ বুনে দিতে পারেন।
বাঁধাকপি, যা আমাদের দেশে জনপ্রিয় আরেকটা সবজি, বাঁধাকপির চারা তৈরির উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর মাস। এই অক্টোবর মাসে চারা তৈরি করে আপনারা জমিতে সারি তৈরির মাধ্যমে রোপণ করুন। ইপসা এক, প্রভাতী, অগ্রদূত, কুইকার, কেকে ক্রস, এক্সপ্রেস ক্রস এ সকল হাইব্রিড জাতের মধ্যে যে কোনো একটা জাত চাষ করুন। লাল শাক, যা শাকের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা শাক, আমাদের দেশে লাল শাকের উপযুক্ত সময় হচ্ছে শীত মৌসুম। আমাদের দেশে আগস্ট থেকে সেপ্টেম্বর, অক্টোবর এই সকল মাসে লাল শাক চাষ করা যায়। অল্প কয়েক টাকার বীজ কিনে এনে আপনি কিন্তু এখনই জমিতে ছিটিয়ে দিতে পারেন। টমেটো, যা সারা বিশ্বের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা সবজি, টমেটো চারা রোপণের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর মাস। যারা টমেটো চারা তৈরি করেছেন এখনই কিন্তু ষাট সেন্টিমিটার দূর দূর টমেটো চারা রোপণ করুন। আর যারা এখনই চারা তৈরি করেননি, আপনারা হাইব্রিড জাতের মধ্যে যেমন বাড়ি টমেটো চার, বাহুবলী, মিন্টু সুপার, লাল বাহাদুর, জলক, এছাড়া বাজারে আরও বিভিন্ন জাতের হাইব্রিড জাতের বীজ কিনতে পেয়ে যাবেন। যে কোনো একটা জাত বীজতলায় চারা তৈরি করে আপনি টমেটো চারা রোপণ করুন। মশলা জাতীয় ফসলের মধ্যে অন্যতম একটা ফসল হচ্ছে মরিচ, যা আমাদের দেশে মরিচ চাষের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর মাস। যারা মরিচের চারা তৈরি করেছেন চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার দূর দূর মরিচের চারা রোপণ করুন। আর যারা চারা তৈরি করেননি আপনারা বিন্দুমানিক, মরিচ কিং, রোশনি, বিনা মরিচ দুই, বিজলি প্লাস, তাছাড়া আরও বিভিন্ন জাত রয়েছে, যে কোনো একটা জাতের চারা তৈরি করে নিন। বেগুন আমাদের দেশে সারা বছরই কিন্তু চাষ করা যায়, তবে শীত মৌসুমে আপনারা যেসব জাতের বেগুনের চারা তৈরি করে জমিতে সারি তৈরির মাধ্যমে রোপণ করবেন, যেমন পার্পল কিং, শিংনাথ, চৈতি, লোনা, ললিতা, কাজলা, গ্রিন বল। বাজারে আপনারা এছাড়া আরও বিভিন্ন ধরনের বীজ কিনতে পেয়ে যাবেন। যে কোনো একটা জাতের চারা তৈরি করে এখনই কিন্তু রোপণ করে অনেক বেশি উপকৃত হতে পারবেন। বরবটি, যা আমাদের দেশে সারা বছরই চাষ করা যায়, তবে এই শীত মৌসুম আসার আগেই আপনারা খাটো জাতের বরবটি চাষ করে অনেক ফলন ধরাতে পারবেন। খাটো জাতের মধ্যে যেমন স্টিকলেস, আনন্দ, আরও বিভিন্ন জাত পেয়ে যাবেন। এছাড়া আপনারা লম্বা আকৃতির ক্যাগর নাটকি, গ্রিন লং এক হাজার সত্তর, গ্রিন কিং, লাল বেনি, এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাতের বরবটি চাষ করুন। তবে খাটো জাতের মধ্যে কোনো মাচার প্রয়োজন হয় না, খুব কম সময়ে এগুলার কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। শসা, যা আমাদের দেশে সারা বছরই চাষ করা যায়। আমাদের দেশে শীত মৌসুমে শসা চাষের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর নভেম্বর মাস। আপনারা হাইব্রিড জাতের মধ্যে যেমন বিগ গ্রিন, ময়নামতি, রূপসা, আলবি, হিমেল, শীতল, বীরশ্রেষ্ঠ যদি এই সকল জাত বেছে নিতে পারেন তাহলে এরকম গোড়া থেকে গিটে গিটে শশার ফলনে ভরপুর হয়ে যাবে। তাই এখনই কিন্তু আপনি মাচার মধ্যে শসা চাষ করুন।
কোনো ধরনের মাচা ছাড়াই যে শিমটা চাষ করা যায়, জমিতে মূলা যেভাবে চাষ করি সেভাবে সারি তৈরির মাধ্যমে এই শিমটা চাষ করা যায়। এই শিমটা আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। কেউ কেউ এটাকে পড়া শিম, পটাশিম, বারে জার শিম, বারে জেক শিম এই সকল নামে চিনে। তবে এটা চাষের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর মাস। বাজারে একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা দরে কেজি প্রতি বীজ কিনতে পেয়ে যাবেন। এভাবে সারি তৈরির মাধ্যমে এখনই লাগিয়ে নিতে পারেন। ফুলকপি, যা সারা বিশ্বের মধ্যে জনপ্রিয় আরেকটা সবজি। আমাদের দেশে ফুলকপি চাষের উপযুক্ত সময় হচ্ছে শীত মৌসুম। ইংরেজি অক্টোবর ও নভেম্বর মাসে আমরা ফুলকপি চারা জমিতে সারি তৈরির মাধ্যমে রোপণ করে নিতে পারি। আর যারা ফুলকপি চারা তৈরি করেননি, আপনারা হাইব্রিড জাতের মধ্যে যেমন Ninja, White Mountain, Kiran, Mukti, Snowball, White Marble, White Stone যে কোনো একটা জাতের চারা তৈরি করে নিতে পারেন। আপনারা যদি এই সকল সবজি চাষের পরামর্শ জানতে চান, আমার চ্যানেলটিতে প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো দেখে উপকৃত হতে পারেন। ধনিয়া চাষের উপযুক্ত সময় হচ্ছে শীত মৌসুম। অক্টোবর মাস থেকে ছাদ বাগান থেকে শুরু করে জমিতে যে কোনো জায়গায় অল্প কয়েক টাকার বীজ কিনে এনে ছিটিয়ে দিতে পারি। মরক্কো, মরক্কো সুপার, সুগন্ধা, সুগন্ধা সুপার এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাত চাষ করুন। আমাদের দেশে ক্ষীরা চাষের উপযুক্ত সময় হচ্ছে শীত মৌসুম। জমিতে সারি তৈরির মাধ্যমে অথবা আপনারা লাইন ধরে ক্ষীরার বীজ বপন করে নিতে পারেন। হাইব্রিড জাতের মধ্যে শতাব্দী, সেঞ্চুরি, শীতল, নওগাঁ কুইন, নওগাঁ সুপার উল্লেখযোগ্য এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। এছাড়া আপনারা এই অক্টোবর মাসে ক্যাপসিকাম বা পেপার এগুলো চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারেন। ছাদ বাগানে অথবা আমরা জমিতে সারি তৈরির মাধ্যমে এটা চাষ করতে পারি। আপনারা Messi, Choice, Maria, superhit, red king, red tower যে কোনো একটা জাতে লাগিয়ে নিতে পারেন। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি দেখে উপকৃত হবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।